নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। ভীষণই টেস্টি এই আচারটা কিন্তু বানানো একেবারেই সহজ। তাই বলছি বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা আপনারাও বানিয়ে ফেলুন। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটা কিন্তু খুব সহজে বানানো যায়। আর এই পদ্ধতিতে বানালে সারা বছর কিন্তু সংরক্ষণও করতে পারবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বাড়িতেই বানানো যায় সেটা শুরু করা যাক। কাঁচা আমের আচার বানাতে সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো কাঁচা আম। আমি এখানে 1 কিলো কাঁচা আম নিয়েছি। এই 1 কিলো কাঁচা আম দিয়ে আমি আচার বানিয়ে দেখাবো। এবার এই কাঁচা আমগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আমগুলোর খোসা ছাড়িয়ে এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কিলো চিনি। 1 কিলো আমের জন্যে হাফ কিলো চিনি দিয়েছি। আপনারা আমের টক বুঝে চিনির পরিমাণটা আর একটু বাড়াতে পারেন। এবার চিনিগুলোকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আমের টুকরোর সাথে চিনিকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে ঢাকনা ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দিচ্ছি। এরপর আমি আচারের জন্য ভাজা মশলা রেডি করে নেব। আমি এখানে এই চামচের মাপে সব মশলাগুলো নেব। এবার আমি নিয়ে নিচ্ছি 1 স্পুন জিরে, 1 স্পুন মৌরি, নিয়ে নিচ্ছি 1 স্পুন পাঁচফোড়ন, আর নিয়ে নিচ্ছি 5টা শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। মশলাগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যান গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলোকে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই মশলাগুলো ভাজার সময় হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে মশলাগুলো তাড়াতাড়ি কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে মশলাগুলো কিন্তু তেতো লাগবে। সেই জন্যে মশলাগুলোকে লো ফ্লেমে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভাজা মশলাগুলোকে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এই মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি মিক্সিং জারের মধ্যে মশলাগুলো নিয়ে নিচ্ছি।
এখন আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, ভেজে রাখা মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। 2 ঘন্টা পরে ফিরে এলাম, পাত্রের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমের টুকরোর সঙ্গে চিনি মিশিয়ে রাখায় চিনিটা কত সুন্দর মেল্ট হয়ে গেছে আর আমের টুকরোগুলোও কিছুটা মজে গেছে। এবার আমি এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। আমি সমস্ত আমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে লো মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। এখন এটা ফুটতে শুরু করেছে। এবার হাতা দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদকে আমের টুকরোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ আর হলুদ আমের টুকরোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে এটাকে লো মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। 5 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমের টুকরো থেকে কত জল বেরিয়ে গেছে আর চিনিটাও সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই আমের টুকরোগুলোকে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তাতে করে আমের টুকরোগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটা আম চেপে দেখাচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে লো ফ্লেমে এটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মশলা। এবার এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। বন্ধুরা, এই আচারে কিন্তু একটুও জলের ব্যবহার হবে না।
10 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, তাহলে রসটা আঠা আঠা হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আচার যাতে সারা বছর ভালো থাকে সেই জন্য এই ভিনিগারটা আমি ব্যবহার করব। এখন আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ভিনিগার। এই ভিনিগারটা এর মধ্যে দিলে আচার কিন্তু সারা বছর ভালো থাকবে। ভিনিগারকে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিনিগারকে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই আচারটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। 1 ঘন্টা পর ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আচারটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে আর রসটা কত ঘন হয়ে গেছে দেখুন। এবার এই আচারকে একটি পাত্রের মধ্যে সার্ভ করে নেব। এখন আমি এই আচারকে একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। বন্ধুরা, আপনারাও বাড়িতে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। আমের আচারের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।